দেখছেন একদম ফ্রেশ, মেড ইন জাপান লেখা আছে, আমার মুখের কথা না। দেখছেন প্যানাসোনিক। জি, পড়বে আপনার তিন হাজার পাঁচশো টাকা পার পিস। জি, এমনি কিবোর্ডটা আপনার একদম ফ্রেশ আছে, ঠিক আছে। এটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। অনেক দাম, এগুলো অনেক ভালো মানের, উন্নত মানের। জি, এটার দাম পড়বে আড়াইশো টাকা পার পিস। পার পিস আছে ছোট, এটা পড়বে আপনার এক হাজার টাকা। এগুলো নিলে দুই হাজার। দেখছেন ষোলো ফুটের এটা, এরকম সেম মাল, জাপানি মাল, এটা লোহার বডি থেকে বমি করলো অথবা বিষ জাতীয় কিছু খাইলে ওটা বের করে, ঠিক আছে, একবার ইনটেক। এগুলো এক হাজার। এর মডেল হচ্ছে এটা, ঠিক আছে। এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা। এটার মডেল এটা, স্ক্যানার ছাড়া ক্যাননের, ঠিক আছে। এটা হচ্ছে অক্সিজেন পাম্প, একটু মেনুটা দেখা দেন। এখানে গ্যাস মাস্ক আছে, এই মাস্ক এটা হলো দুইশো টাকা পার পিস, দুইশো আছে। এগুলা হলো পার পিস দুই হাজার টাকা করে, এক পিস দুই হাজার টাকা করে। জি, এগুলো লটে বিক্রি করবো পার পিস দুই হাজার টাকা করে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। দেখেন কিছু গেমসের সেট আছে, এগুলো স্টিক, স্টিক বলে আর কি। এগুলো পার পিস পড়বে দুই হাজার টাকা করে, তিন পিস আছে। দেখেন এখানে বড় আছে, দেখছেন, এগুলো জাপানি মাল। এখানে দুই পিস, পার পিস পড়বে কত? দুই হাজার টাকা। আর এখানে একটা গেমসের সেট আছে, স্টিক সহ, অ্যাডাপ্টার সহ, মেশিন সহ, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার চার হাজার টাকা একদম। আর এখানে কিছু ট্যাব আছে, এগুলো রেক্সিন ট্যাব বলে। সাধারণত রেক্সিনে আপনার জয়েনে অথবা ফাইভে যে কোনো কাজে অনেক দাম, এগুলো অনেক ভালো মানের, উন্নত মানের। জি, এটার দাম পড়বে আড়াইশো টাকা পার পিস, পার পিস আড়াইশো।
অনেকগুলো আছে, নিতে পারবেন।
হুম, আর এখানে কিছু নেটের সুইচ আছে ছোট, এটা পড়বে আপনার এক হাজার টাকা। আর বড় এগুলো পড়বে, এটা হচ্ছে আপনার বত্রিশ ফুটের, এটা দুই হাজার টাকা। আর এগুলো নিলে দুই হাজার। দেখছেন ষোলো ফুটের এটা, এরকম সেম মাল, জাপানি মাল, এটা লোহার বডি, কিচ্ছু হবে না। দেখছেন একদম ফ্রেশ মাল, কোনো দিকে ভাঙা টাঙা নাই। দেখছেন একদম ফ্রেশ মাল, একই মডেলের দুইটা আছে, ঠিক আছে। এগুলো পার পিস কত? দুই হাজার। আরেকটা এটা আছে বড়, এটাও দুই হাজার, এটাও চব্বিশ ফুটের। আর এখানে একটা প্রিন্টার আছে, এর মডেল হচ্ছে এটা, ঠিক আছে। এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা। আর এখানে প্রিন্টার যেটা নিবেন পাওয়ার টেস্ট, ঠিক আছে। আরেকটা এটা আছে স্ক্যানার, দেখাই দিই, এটার মডেল এটা, স্ক্যানার ছাড়া ক্যাননের, ঠিক আছে। এটার দাম পড়বে দুই হাজার টাকা। এটা প্যাকেটও আছে, জি প্যাকেটও আছে।
কিছু ডাক্তারি জিনিস আছে, এখানে হ্যান্ড পাম্প, এটা ওই পেট থেকে বমি করলো অথবা বিষ জাতীয় কিছু খাইলে ওটা বের করে, ঠিক আছে, একবার ইনটেক। এগুলো এক হাজার টাকা বক্স, দুই বক্স আছে, এক বক্স এক হাজার টাকা। আর এখানে কিছু ডিভিডি আছে, এগুলো পার পিস পড়বে এক হাজার টাকা করে। হ্যাঁ, পার পিস এক হাজার টাকা। আর এখানে কিছু বক্স আছে, ফার্স্ট এড বক্স, গজ ব্যান্ডেজ এগুলো আছে আর কি। এমনি আপনি নিত্য প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। এগুলো পড়বে পাঁচশো টাকা করে। হ্যাঁ পাঁচশো। এদিকেও আছে পাঁচশো করে, এখানেও আছে পাঁচশো করে। হ্যাঁ, খালি পাঁচশো করে।
রেঞ্জ হিসেবে চাইলে যন্ত্রপাতি হিসেবে রাখতে পারবেন।
জি। আরেকটা একটা হচ্ছে অক্সিজেন পাম্প, একটু মেনুটা দেখা যান। এগুলো পড়বে পাঁচশো টাকা, তিন বক্স আছে, পাঁচশো টাকা পার পিস, ঠিক আছে। এখানে গ্যাস মাস্ক আছে, এই মাস্ক এটা এগুলো দুইশো টাকা পার পিস, দুইশো। হ্যাঁ, আর এখানে ফ্লাক্স আছে, এগুলো পড়বে আপনার টু টোয়েন্টি, এগুলো পড়বে পাঁচশো করে।
এগুলো হিটার কেটলি
হ্যাঁ হিটার। আর এগুলো, এটা হচ্ছে ফ্লাক্স, এটা শুধু গরম করবে যে রাখবে যে আর কি, এগুলো পড়বে পাঁচশো করে, ঠিক আছে। আর এখানে কিছু বিসিআর আছে, ফ্রেশ মাল, দেখছেন একদম ফ্রেশ, মেড ইন জাপান লেখা আছে, আমার মুখের কথা না, দেখছেন প্যানাসোনিক। জি হ্যাঁ, সম্পূর্ণ ফ্রেশ।
সম্পূর্ণ ফ্রেশ আছে।
এই দেখছেন, এগুলো পড়বে আপনার তিন হাজার পাঁচশো টাকা পার পিস। জি, কেউ পাঁচ পিস আছে একই মডেলের, কেউ যদি সবগুলো নেয় ইনশাল্লাহ কমে রাখবো। চালু আছে টু টোয়েন্টি। আরেকটা এটাও আছে শার্পের, খুব সুন্দর,
মডেল নাম্বারটা একটু দেখুন,
এটার দাম পড়বে তিন হাজার টাকা। হ্যাঁ তিন হাজার টাকা। আরেকটা ল্যাপটপ আছে, এটা ব্যাটারিও পাই নাই, অ্যাডাপ্টারও পাই নাই, যে অবস্থা আছে ওই অবস্থা নিতে হবে।
ভালো করে দেওয়া আছে।
জি, এমনি কিবোর্ডটা আপনার একদম ফ্রেশ আছে, ঠিক আছে। এটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ মাত্র দুই হাজার। আর এখানে অক্সিজেন মেশিন মিটার আছে ছোট, এগুলো পড়বে যে আপনার আটশো টাকা করে। হ্যাঁ বড় এটা নিলে এক হাজার টাকা। ছোট এগুলো অনেকগুলো আছে, ইনটেক আমি দেখা দিই, বক্সও আছে, একদম ফ্রেশ মাল, দেখছেন, আটশো টাকা করে বক্স। এগুলো পনেরো বক্স আছে।
এখানে অনেকগুলো আছে।
হ্যাঁ কিন্তু এখানে আছে এখানে একটা বড়শি আছে আট ফুটি, এটার দাম পড়বে আপনার তিন হাজার টাকা। হ্যাঁ, তিন হাজার টাকা। আর এখানে একটা বডি ম্যাসেজ আছে ডাবলের, এটার দাম পড়বে আপনার দুই হাজার। হ্যাঁ, দুই হাজার টাকা। আর এখানে কিছু না, এটা সুইচ আছে, এগুলা হলো পার পিস দুই হাজার টাকা করে, এক পিস দুই হাজার টাকা করে। জি। আর এখানেও ডিভিডি আছে, বলছি যে এক হাজার করে পার পিস। আর এখানে কিছু হ্যান্ড গ্লাভস আছে রাবারের, ষাট টাকা জোড়া। জি, ষাট টাকা জোড়া। আর এখানে কিছু রিসিভার, ডিসের রিসিভার, এগুলো আটশো টাকা করে পার পিস। আর এখানে ডিভিডি আছে, এগুলা সেম প্রাইস, রিমোট সহকারে আছে এগুলার, এগুলো এক হাজার টাকা করে। আর এখানে কিছু পিসি আছে, এগুলো লটে বিক্রি করবো পার পিস দুই হাজার টাকা করে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত পিস আছে, দুই হাজার টাকা পার পিস, চোদ্দ হাজার। আর একটা ল্যামিনেটিং মেশিন আছে দুই হাজার টাকা। আর এখানে কিছু স্পিকার আছে,
চালু
হ্যাঁ চালু আছে,
যা নেবেন তারা অবশ্যই চালান দেখেন,
হ্যাঁ চালা দেখা দিব, চালা দেখা দিব। এগুলোর দাম হবে যে আলোচনা সাপেক্ষে। এখানে এক সেট আছে আর এখানে এক সেট, ওটার দাম বিয়ার আছে,
একদম ইনটেক,
হ্যাঁ একবার ইনটেক, হার্ড ডিস্ক ছাড়া, দেখছেন?
একদম সম্পূর্ণ ফ্রেশ।
জি একদম সম্পূর্ণ ফ্রেশ, অ্যাডাপ্টারও আছে, মাউসও আছে, আপনার ক্যাসেটও আছে, ঠিক আছে। এই অ্যাডাপ্টারও আছে, দেখছেন, অ্যাডাপ্টারও আছে, মাউসও আছে। পার বক্স দুই হাজার টাকা করে। একটা গেমস আছে, চালু আছে, দেখছেন, এই চালু চালু আছে সম্পূর্ণ। তীর হবে যে একটা, এটার দাম পড়বে দুই হাজার টাকা, একদম ফ্রেশ, কোনো দিকে ভাঙা টাঙা নাই। কত দাম? কত? দুই হাজার টাকা। একটা তেলের মিটার আছে, তেলের মিটার এটা ষাট পঞ্চাশ ফুটি, এটার দাম পড়বে আপনার দুই হাজার টাকা। হ্যাঁ দুই হাজার টাকা। এখানে চপ স্টিক আছে, একটার সাথে একটা ফিটিং হবে। এগুলো পড়বে আপনার এক বক্স পঞ্চাশ টাকা।
এখানে অনেকগুলো আছে।
হুম, এক বক্স পঞ্চাশ। এখানে মাথার হেডলাইট আছে, এটার দাম পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তিনশো পঞ্চাশ। আরেকটা এটা আছে, এটার দাম পড়বে পাঁচশো।
এটা তো সোলারের মাধ্যমে চলে।
হ্যাঁ, সোলার, এটার দাম পড়বে পাঁচশো। আরেকটা এটা আছে টেম্পারেচার মিটার, এটা পড়বে এক হাজার টাকা। হ্যাঁ, এক হাজার টাকা। বেসিন আছে, এগুলো পড়বে আপনার পাঁচশো টাকা পার পিস। হ্যাঁ, পার পিস পাঁচশো।
এগুলো কি কুরিয়ার করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবো।